সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হাদিস বর্ণনা করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাআনাল্লাহুল ওয়াশিমাত ওয়াল মুস্তাওশিমাত ওয়াল ওয়াসিলা ওয়াল মুস্তাওসিলা ওয়ান নামিসাত ওয়াল মুতানাম্মিসাত ওয়াল মুতাফাল্লিজাত লিল হুসনে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সমস্ত নারীরা তাদের উল্কি আঁকে এবং উল্কি আঁকায়, উল্কি চিনেন তো? হ্যাঁ, চিনে না? আমাদের দেশে দেখবেন ওই যে পহেলা বৈশাখ আসলে, তারপরে বসন্তকাল আসলে, বিভিন্ন সময় দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের দিকে একটু তাকাবেন, মিডিয়াগুলোর দিকে একটু তাকাবেন, দেখবেন উল্কি কাকে বলে, কত প্রকার, কি কি, ছেলেরা কিভাবে মেয়েদেরকে উল্কি আঁকে, মেয়েরা কিভাবে ছেলেদেরকে উল্কি আঁকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উল্কি যারা আঁকে এবং যার গায়ে আঁকে, উভয়ের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের লানত। যে সকল মহিলারা অতিরিক্ত চুল লাগায় এবং চুল যে লাগায় দে, যারা অতিরিক্ত পরচুলা ব্যবহার করে, এদের উপরে আল্লাহর লানত। যে সকল মহিলারা ব্রু প্লাক করে, ব্রুর চুলগুলো উপড়িয়ে ফেলে, ব্রুর চুলগুলা তুলে ফেলে, এ সকল নারীদের উপরে আল্লাহ পাকের লানত। ওয়াল মুতাফাল্লিজাত লিল হুসনে, যারা তাদের দাঁতগুলোকে সৌন্দর্যের জন্য চিকন চিকন করে সরু করে নেয়, এদের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের লানত। বর্তমানে আমাদের মা বোনেরা এই কাজগুলো একটু বেশি করে। আমাদের অধিকাংশ মা বোনদেরকে আমরা দেখি এখন পার্লারে গিয়ে ব্রুর চুলগুলোকে তুলে ফেলে, ব্রু ফ্ল্যাগ করে, তারপরে আরো বিভিন্ন ধরনের কার্যক্রম করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের উপরে আল্লাহ পাকের লানত বর্ষণ করেছেন। তখন এক মহিলা এসে বললেন যে, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনি যে হাদিস বর্ণনা করলেন, এই হাদিসের মধ্যে বলছেন লাআনাল্লাহুল ওয়াশিমাত ওয়াল মুস্তাওশিমাত, আপনি বলছেন আল্লাহ পাকের লানত। তা আল্লাহ রাব্বুল আলামিন যদি লানত করেন, তো এই কথা আল্লাহ কোরআনে কোথায় বলছেন? কোরআনে নাই কেন? মহিলা একটু আহলে কোরআন হইতে গেছে। আমাদের দেশে বর্তমানে এক ফেতনা আছে আহলে কোরআন, বলে যে আমরা শুধু কোরআন মানি, কোনো হাদিস মানি না। তো এই মহিলা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন যে আল্লাহ যদি লানত করে তো সেটা আপনি বলবেন কেন? সেটা তো আল্লাহ বলার কথা।
তো এটা কোরআনে কোথায় আছে? আপনি আমাকে সেই তথ্যটা দেন। আল্লাহু আকবার। মহিলা কত বড় আলেম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ মানে কে? ওই যুগের সবচেয়ে বড় আলেম, সাহাবায়ে কেরামের মধ্যে প্রথম সারির বড় বড় আলেম যারা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এরাই তো সবচেয়ে বড় আলেম। ওই বড় আলেমের কাছে মহিলা যাই চ্যালেঞ্জ করছে, প্রশ্ন করতে পারছে। কিন্তু বর্তমানে আমাদের ওলামায়ে কেরামদেরকে প্রশ্ন করা তো অনেক বেয়াদবি। প্রশ্ন করা মানে মহা বেয়াদবি, যে প্রশ্ন করলেই গরম আগুন। যে ইমাম সাহেব, আমি এত বড় খতিব সাহেব, আমাকে মুফতি সাহেবকে আবার প্রশ্ন করে। প্রশ্ন করলে তুমি কি জানো, কতদিন মাদ্রাসায় পড়াশোনা করছো, তুমি আরবি কতটুকু পড়ছো, নাহু সরফ জানো নাকি, তুমি এসব প্রশ্ন করো কেন? কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে জিজ্ঞাসা করে নাই, ওই মহিলা তুমি নাহু সরফ জানো নাকি, তুমি কয়দিন মাদ্রাসায় পড়ছো, আমার কাছে আবার কোরআনের আয়াত জানতে চাও, দলিল জানতে চাও? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে আসলে তো মহিলা কথাটা ঠিক বলছে, যে লান আল্লাহুল ওয়াশিমাত, আল্লাহ পাক লানত করেন, তা আল্লাহ পাক লানত করলে সেটা তো কোরআনে থাকবে, সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন কেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো, এই কথাটা কোরআনেও আছে। কোরআনে কোথায় আছে? সূরা আল হাশরের সাত নম্বর আয়াত তুমি তেলাওয়াত করে দেখো। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানাই দিলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমার রাসূল তোমাদেরকে যেটি গ্রহণ করতে বলেন সেটা তোমরা শক্ত করে ধরো, সেটা গ্রহণ করো। আমার রাসূল যেটা তোমাদেরকে নিষেধ করেন সেটা থেকে তোমরা বিরত থাকো, দূরে থাকো, সেটা ছেড়ে দাও। আল্লাহর রাসূল বলছেন মানে সেটা আল্লাহ রাব্বুল আলামিনই বলছেন, কারণ আল্লাহ পাক সার্টিফিকেট দিয়েছেন সূরা নজমের মধ্যে, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রাসূল নিজের মন গড়া কোনো কথা তোমাদেরকে বলেন না, যেটা বলেন সেটা আমি আল্লাহর ওহী দিয়ে, ওহির আলোকে কথা বলেন। সুবহানাল্লাহ। সূরা নাহলের চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনসালনা ইলাইকা যিকরা লিতুবাইয়্যানা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার প্রত্যেকটা বইয়ের সাথে একটা গাইড বুক থাকে, দুনিয়ার প্রত্যেকটা বইয়ের সাথে ওই বইয়ের কোর্স টিচার থাকে, ওই বই জানার জন্য গণিতের বই হলে সমাধান থাকে। আমি আল্লাহ যেই কিতাব কোরআনে কারিম নাজিল করলাম, এই কোরআনে কারিমের একজন টিচারও তোমাদেরকে কোর্স টিচার দিয়ে দিলাম। সেই কোর্স টিচারের নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস। আমি কোরআনে কারিমের কোন আয়াতে কি নাজিল করেছি, কোন শব্দে কি নাজিল করেছি, এটার ব্যাখ্যা দিবেন তোমাদেরকে আমার রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আল্লাহর রাসূল বলছেন লাআনাল্লাহুল ওয়াশিমাত ওয়াল মুস্তাওশিমাত। ও মহিলা, এটা রাসূলের কথা না, এটা আল্লাহরই কথা। যদি কেউ বলে যে আমি শুধু কোরআন মানি হাদিস মানি না, তো তুমি যে কোরআন মানো, তোমারে যে এটা কোরআন, এটা বললো কে? এটা যে আল্লাহর কোরআন, এটা জানলা কেমনে? তুমি যে কোরআন মানবা, তো এই যে কোরআন তুমি বলতেছো যে এটা কোরআন, তো এটা যে কোরআন এটা জানলা কেমনে? এটা কে জানাইলো তোমাকে? এটাও তো জানাইছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রসুল বলছেন এটা কোরআন, এই জন্য আমরা বলতেছি এটা কোরআন। তো তুমি রাসূল না মানলে, রাসূলের হাদিস না মানলে কোরআনে তো মানা সম্ভব না। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যা কিছু বলেছেন সেটা গ্রহণ করা এবং যা কিছু থেকে দূরে থাকতে বলেছেন সেটা থেকে দূরে থাকা, এর মধ্যেই হলো আল্লাহর ইবাদত। অর্থাৎ